আমি না বলেছিলাম মজা আনার জন্য গো বাবা, আমার খেলনা কই, আমার মজা কই?
আমি না বলেছিলাম মজার জন্য গো বাবা, আমার খেলনা কই, আমার মজা কই?
ওই সন্তান তো জানে না আর জীবনে কোনোদিন বাবা তাকে খেলনা এনে দিবে না, আর কোনোদিন তার বাবা তাকে মজা এনে দিবে না।
ওই সন্তান তো জানে না আর জীবনে কোনোদিন বাবা তাকে খেলনা এনে দিবে না, আর কোনোদিন তার বাবা তাকে মজা এনে দিবে না।
বাবা তো তার ডাকে সাড়া দেয় না, কথা বলে না।
বাবা তো তার ডাকে সাড়া দেয় না, কথা বলে না।
ওই সন্তান তো জানে না বাবার কোনোদিন তার ডাকে সাড়া দিবে না, বাবার কোনোদিন তাকে বুকে টেনে নিবে না, বাবার কোনোদিন তাকে মুখে কপালে চুমু দিবে না।
ওই সন্তান তো জানে না বাবার কোনোদিন তার ডাকে সাড়া দিবে না, বাবার কোনোদিন তাকে নিবে না, বাবার কোনোদিন তাকে মুখে কপালে চুমু দিবে না।
চিরদিনের জন্য বাবা বিদায়,
চিরদিনের জন্য বাবা বিদায়,
চিরদিনের জন্য মা বিদায় নিয়ে চলে গেছে।
চিরদিনের জন্য মা বিদায় নিয়ে চলে গেছে।
ওই সন্তানটা যে কান্না শুরু করে দেয়, প্রতিবেশীরা ওই সন্তানের কান্না দেখে আর কান্না রাখতে পারে না।
ওই সন্তানটা যে কান্না শুরু করে দেয়, প্রতিবেশীরা ওই সন্তানের কান্না দেখে আর কান্না রাখতে পারে না।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে আগমন করেছেন।
আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে আগমন করেছেন।
প্রথম থেকে তার এত কষ্ট ছিল।
প্রথম থেকে তার এত কষ্ট ছিল।
কেমন কষ্ট আপনার আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন।
কেমন কষ্ট আপনার আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন।
নবীজি যখন পৃথিবীর বুকে আগমন করেছেন, তখন জীবনে কোনোদিন তিনি বাবার কোলে উঠতে পারেন নাই।
নবীজি যখন পৃথিবীর বুকে আগমন করেছেন, তখন জীবনে কোনোদিন তিনি বাবার কোলে উঠতে পারেন নাই।
মার গর্ভে থাকা অবস্থায় বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
মার গর্ভে থাকা অবস্থায় বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
জীবনে কোনোদিন বাবার চেহারা দেখতে পারে নাই।
জীবনে কোনোদিন বাবার চেহারা দেখতে পারে নাই।
এরপরে জন্মগ্রহণ করার পরে 6 বছর বয়স, এই সময় তিনি মাকেও হারিয়ে ফেলেন।
এরপরে জন্মগ্রহণ করার পরে 6 বছর বয়স, এই সময় তিনি মাকেও হারিয়ে ফেলেন।
মার আদর যত্ন তিনি পান নাই।
মার আদর যত্ন তিনি পান নাই।
নবীজির মা যখন দুনিয়া থেকে বিদায় নেয়,
নবীজির মা যখন দুনিয়া থেকে বিদায় নেয়,
নবীজি কান্দে আর বলে, ও দাদা, দুনিয়াতে আমার আপনজন বলতে কেউ নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই।
নবীজি কান্দে আর বলে, ও দাদা, দুনিয়াতে আমার আপনজন বলতে কেউ নাই, আমার মাও নাই, আমার বাবাও নাই।
যেই মা আমাকে ঘুম পাড়ায়া দিত, যেই মা আমাকে মুখে খাবার তুলে দিত, যেই মা আমাকে গোসল করায়া দিত, আজকে মা নাই কে আমাকে ঘুম পাড়ায়া দিবে, আজকে মা নাই কে আমাকে খাবার খাওয়ায়া দিবে, আজকে মা নাই কে আমাকে গোসল করায়া দিবে।
যেই মা আমাকে ঘুম পাড়ায় দিত, যেই মা আমাকে মুখে খাবার তুলে দিত, যেই মা আমাকে গোসল করায় দিত, আজকে মা নাই কে আমাকে ঘুম পাড়ায় দিবে, আজকে মা নাই কে আমাকে খাবার খাওয়ায় দিবে, আজকে মা নাই কে আমাকে গোসল করায় দিবে।
6 বছরের সন্তান দুনিয়া থেকে যদি মা চলে যায়, ওই সন্তানটার জন্য দুনিয়াটা যেন অন্ধকার হয়ে যায়।
6 বছরের সন্তান দুনিয়া থেকে যদি মা চলে যায়, ওই সন্তানটার জন্য দুনিয়াটা যেন অন্ধকার হয়ে যায়।
কোন নারী দেখলে ওই নারীর চেহারার দিকে তাকায়া থাকে আর চিন্তা করে, আমার মা কই?
কোন নারী দেখলে ওই নারীর চেহারার দিকে তাকায়া থাকে আর চিন্তা করে, আমার মা কই, যদি আমার মা থাকতো তাহলে তো আমার মা আমাকে কোলে নিত।
আজকে যদি আমার মা থাকতো তাহলে তো আমার মা আমাকে কোলে নিত। আজকে আম্মু বলে, আজকে আব্বু বলে কেউ তো আমাকে কোলে নেয় না, আজকে আব্বু বলে কেউ তো আমাকে বুকে ঠেলে নেয় না।
আজকে আম্মু বলে, আজকে আব্বু বলে কেউ তো আমাকে কোলে নেয় না, আজকে আব্বু বলে কেউ তো আমাকে বুকে টেনে নেয় না।
কত সন্তানেরা এইভাবেই ছোট্ট অবস্থায় বাবাকে হারিয়ে ফেলে, মাকে হারিয়ে ফেলে।
কত সন্তানেরা
সন্তান সকালবেলায় বাবাকে ডাক দিয়ে বলে, বাবা, তুমি বাজারে যাও, চাকরিতে যাও, যেখানেই যাও, যখন আমার কাছে আসবা, বাসায় যখন ফিরবা, তখন কিন্তু আমার জন্য খেলনা নিয়ে আসবা, তখন কিন্তু আমার জন্য মজা নিয়ে আসবা। বাবা কাজে চলে গেছে, চাকরিতে চলে গেছে। সন্ধ্যা যখন হয়ে গেল, বাবার লাশটা দরজার সামনে হাজির। 5 বছর 6 বছরের সন্তান বাবার লাশের সামনে এসে কান্দে আর বলে, বাবা, আমি না বলেছিলাম খেলনা আনার জন্য, আমি না বলেছিলাম মজা আনার জন্য গো বাবা, আমার খেলনা কই, আমার মজা কই? ওই সন্তান তো জানে না আর জীবনে কোনোদিন বাবা তাকে খেলনা এনে দিবে না, আর কোনোদিন তার বাবা তাকে মজা এনে দিবে না। বাবা তো তার ডাকে সাড়া দেয় না, কথা বলে না। ওই সন্তান তো জানে না বাবার কোনোদিন তার ডাকে সাড়া দিবে না, বাবার কোনোদিন তাকে বুকে টেনে নিবে না, বাবার কোনোদিন তাকে মুখে কপালে চুমু দিবে না। চিরদিনের জন্য বাবা বিদায়, চিরদিনের জন্য মা বিদায় নিয়ে চলে গেছে। ওই সন্তানটা যে কান্না শুরু করে দেয়, প্রতিবেশীরা ওই সন্তানের কান্না দেখে আর কান্না রাখতে পারে না। ওরে যুবক ভাই, একটু চিন্তা করে দেখো, ওই যে ভূমিকম্পে তুরস্কের হাজার হাজার মানুষ ভূমিকম্পে নিঃশেষ হয়ে গেল। যেই লোকটা 18 সেকেন্ড 17 সেকেন্ড আগে তিনটা বাড়ির মালিক ছিল, এই লোকটা 18 সেকেন্ড পরে তিনটা রুটিরও মালিক না। মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আজকে অমুক এলাকায় মাইকে ঘোষণা হয়, আগামীকাল অমুক এলাকায় ঘোষণা হয়, প্রতিনিয়ত মানুষের মৃত্যুর খবর শোনা যায়। ও মুরব্বী বাবাজিরাম, একটু লক্ষ্য করে দেখুন, দাড়িগুলো পেকে গেছে, মনে হয় আজরাইল কাছাকাছি চলে এসেছে। ও যুবক ভাই, চিন্তা করছো, মুরব্বী হই, চুলগুলো পাকবে, পরে আজরাইল আসবে। একটু লক্ষ্য করে দেখো না, তোমার মতন কত ফুটফুটে যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কত মাসুম বাচ্চারা দুনিয়া থেকে চলে যায়।
কলিজার টুকরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়,
কলিজার টুকরা দুনিয়া থেকে চলে যায়, মৃত্যুর কোনো সিকিউরিটি নাই, গ্যারান্টি নাই।
মৃত্যুর কোনো সিকিউরিটি নাই, গ্যারান্টি নাই। আল্লাহ নবীর মা দুনিয়া থেকে বিদায় নিল, বাবা তো জন্মের আগেই বিদায় নিয়েছে।
আল্লাহ নবীর মা দুনিয়া থেকে বিদায় নিল, বাবা তো জন্মের আগেই বিদায় নিয়েছে।
আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, ও নাতি, চিন্তা করিস না,
আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, ও নাতি, চিন্তা করিস না,
আমি তোর সাথে ওয়াদা দিলাম, যতদিন পর্যন্ত আমি জীবিত থাকব তোকে যতক্ষণ আমি না খাওয়াইব আমি মুখের মধ্যে খাবার তুলে নিব না, যতক্ষণ পর্যন্ত তাকে ঘুম না পড়াইব আমি ঘুমাবো না, যতক্ষণ পর্যন্ত তোকে গোসল না করাইব আমি গোসল করব না।
আমি তোর সাথে ওয়াদা দিলাম, পর্যন্ত আমি জীবিত থাকব, তোকে যতক্ষণ আমি না খাওয়াইব আমি মুখের মধ্যে খাবার তুলে নিব না, যতক্ষণ পর্যন্ত তাকে ঘুম না পড়াইব আমি ঘুমাবো না, যতক্ষণ পর্যন্ত তাকে গোসল না করাইব আমি গোসল করব না।
আব্দুল মুত্তালিব ওই 6 বছরে তার নাতিকে সান্ত্বনা দিলেন, কিন্তু 2-3 বছরের ব্যবধান দাদা আব্দুল মুত্তালিবও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
আব্দুল মুত্তালিব ওই 6 বছরে তার নাতিকে সান্ত্বনা দিলেন, কিন্তু 2-3 বছরের ব্যবধান দাদা আব্দুল মুত্তালিবও চলে যায়।
নবীজির এখন আর কেউ নাই, মা বাবা দাদা দাদি নানা নানি কেউ নাই।
নবীজির এখন আর কেউ নাই, মা বাবা দাদা দাদি নানা নানি কেউ নাই।
নবীজি খেজুর গাছের সাথে কথা বলে,
নবীজি খেজুর গাছের সাথে কথা বলে,
ওরে খেজুর গাছ, তুই আমাকে বল, আমার চাইতে বড় এতিম, আমার চাইতে বড় অসহায় কে আছে?
ওরে খেজুর গাছ তুই আমাকে বল, আমার চাইতে বড় এতিম, আমার চাইতে বড় অসহায় কে আছে?
নবীজি গুনগুন গুনগুন করে কান্না করে।
নবীজি গুনগুন গুনগুন করে কান্না করে।
ও যুবক ভাই,
ও যুবক ভাই,
ও মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা মনটাকে একটু নরম করে দেয়।
ও মুরব্বী বাবারা, পর্দার অন্তরালের মা মনটাকে একটু নরম করে দেয়।
নবীর এই কষ্টের জীবনী শুনে যদি দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিতে পারি, এই মাহফিল সাক্ষী কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন আমার গায়ে স্পর্শ করবে না।
নবীর এই কষ্টের জীবনী শুনে যদি পানি ছেড়ে দিতে পারি, এই মাহফিল সাক্ষী কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন আমার গায়ে স্পর্শ করবে না।
খেজুর গাছের সাথে নবীজি কথা বলে, ও খেজুর গাছ আমাকে বলে দে, আমার চাইতে কি অসহায় এই পৃথিবীতে আর কেউ আছে?
খেজুর গাছের সাথে নবীজি কথা বলে, ও খেজুর গাছ আমাকে বলে দে, আমার চাইতে কি অসহায় এই পৃথিবীতে আর কেউ আছে?
আমি কার কাছে যাব, কার কাছে আমার দুঃখের কথাগুলো বলবো, কে আমাকে আশ্রয় দিবে, কে আমাকে সান্ত্বনা দিবে?
কার কাছে যাব, কার কাছে আমার দুঃখের কথাগুলো বলবো, কে আমাকে আশ্রয় দিবে, কে আমাকে সান্ত্বনা দিবে?
এই কান্নার আওয়াজ আবু তালেবের কর্ণকুহরে চলে গেল।
আওয়াজ আবু তালেবের কর্ণকুহরে চলে গেল।
আবু তালেব চিন্তা করে কে গুনগুন করে কান্না করে, গিয়া দেখে এতিম মুহাম্মদ কান্না করে।
আবু তালেব চিন্তা করে কে গুনগুন করে কান্না করে, গিয়া দেখে এতিম মুহাম্মদ কান্না করে।
ডাক দিয়া বলে, ও ভাতিজা, কেন কান্না করো?
ডাক দিয়া বলে, ও ভাতিজা, কেন কান্না করো?
ডাক দিয়া বলে, ও চাচা, একটু চিন্তা করে দেখুন তো, আমার যে দুনিয়াতে কেউ নাই, আমার বাবাও নাই, আমার মাও নাই, দাদাও নাই, দাদিও নাই, আমার নানাও নাই, নানিও নাই,
ডাক দিয়া বলে, ও চাচা, একটু চিন্তা করে দেখুন তো, আমার যে দুনিয়াতে কেউ নাই, আমার বাবাও নাই, আমার মাও নাই, দাদাও নাই, দাদিও নাই, আমার নানাও নাই, নানিও
আবু তালেব ডাক দিয়া বলে, ও ভাতিজা, তুই চিন্তা করবে না, আজকে থেকে আমার আলী যেমন আমার সন্তান, তুমি মোহাম্মদ আমার সন্তান। সুবহানাল্লাহ। আমি তোমার দায়িত্ব গ্রহণ করলাম, আর কোনো টেনশন নাই, আর কোনো পেরেশান নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন 25 বছরের যুবক।